এবার নামিয়ে নেবো, হয়ে গেছে।
হয়ে গেছে। লাস্ট টাইমের ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে
নামিয়ে নিলাম।
বলো।
বললেই না ঠিক।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবে,
ভিডিওটাকে ভালো লাগলে লাইক শেয়ার করে নেবে
শেয়ার আর সাবস্ক্রাইব করে রেখে দেবে চ্যানেলটিকে
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে।
করে রাখ। আজ রেসিপি ডাল, ডাল মটর ডাল দিয়ে বড়া হবে।
মটর ডাল, ছোলার ডাল,
এটা ছোলার ডাল নয়, এটাকে মটর ডাল বলে। কিসের ডাল এটা?
ছোলার মতো
এটা ছোলার নয়, এটা মটরের ডাল। সেটা মেশানি
সেলাই।
হলো ছোলার ডাল মারছি, এবার বেটে নিচ্ছি,
ছোলার ডাল বাটছি, এবার বেটে নিচ্ছি। বড়া হবে, দেখো আমাদের বড়া হবে আম দিয়ে, আম ডাল দিয়ে বাঁশটে
ভালো করে বেটে নেবো এটাকে
এটাকে ভালো করে বেটে নেবো
মিহি করে।
মিহি করে।
আর এই কটা আছে বেটে নিই, কটা লঙ্কা দিয়ে বেটে নিই সব কটাকে। বলতে বলতে ইয়ে করো
এই কটা আছে লঙ্কা দিয়ে বেটে নেবো।
এ বাবা,
এই কটা আছে লঙ্কা দিয়ে বেটে দেবো, বেটে নেবো।
আমারটা কাটো কাটো।
দারুণ একটা দারুণ একটা রেসিপি দেখাবো তোমাদেরকে। আর আমাদের ভিডিওটাকে দেখবে। হ্যাঁ,
আম ডাল দিয়ে টক করবো।
আম ডাল দিয়ে টক করবো, বড় হবে, দেখবি সবাই আমাকে ভিডিও।
হুম, চুপ, বলো।
বাংলাতে দেখো বাটা হয়ে গেছে মিহি করে।
এবার এটাকে তুলে নেবো
এটাকে তুলে নেবো এবারে,
জোর করে।
এটাকে এবার তুলে নেবো। বাটা হয়েছে ভালো করে মিহি করে। এবার
তারপরে কী করবে বলে দাও,
এবারে আম কাটবো। এবারে
জোর করে বলবে। এবার আমটা কেটে নেবো জোর করে।
যুদ্ধ কমি
দেখবে আম থেকে নিচের দিকে গেলাম, বাসি আমি নিয়ে সাথে আজ থেকে আমি করে যাবো।
আমটাকে কেটে নেবো এবারে। আমটাকে কেটে নেবো এবারে। দেখো আমটা কাটছি,
আর আমি কীভাবে কাটছি দেখো।
এইভাবে কাটছি। দেখো বেশি আম কাটবো না, একটা আম কাটবো।
হুম,
এইভাবে কাটছি,
এমন খুশি হয়ে গেছে, খুশিটাকে ছাড়িয়ে দাও।
খুশিটাকে ছাড়িয়ে নেবো। তো এইভাবে কাটছি। হ্যাঁ দেখো কাটা হয়ে গেছে। এভাবে ধুয়ে নেবো। একদিন
আমি একটু ধুয়ে তুলে নেবো।
দুটো আম কাটবো না, প্রচুর টক।
জোর করে বলবে তাহলে বলতে বলতে শুরু করো।
এবারে লবণ দেবো, জিরে গোটা জিরে দেবো, হলুদ দেবো। এটাকে খাওয়া খাওয়া পুড়িয়ে গিয়ে দেখো তো নেবো।
আস্তে করে দেখানোর দিকে
অল্প হলুদ দিচ্ছি, পরিমাণ মতো নুন,
পরিমাণ মতন, আর হালকা করে টেস্টের জন্য জিরে।
হালকা করে গোটা জিরে। শেষ পর্যন্ত। হ্যাঁ,
তোমরা কিভাবে রান্না করো কমেন্ট করে জানাবে।
তোমরা কিভাবে রান্না করবে কমেন্ট করে জানাবে। আর দেখো আমার মাখা হয়ে গেছে। আমাদের চ্যানেলটিকে যারা নতুন
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, লাইক করে দেবেন, লাইক ফাইট।
আর লাইক করে দেবে, ও
এই ডালটাকে ধুয়ে নেবো এবারে।
এখন এগুলো করবে তো এগুলোই বলবে, এটা করবো ওটা করবো।
ডালটাকে চাপিয়ে নেবো ধুয়ে।
এটা কি করবো এটা নিয়ে? তারপরে ও ও
দেখো না মা কি রান্না করছে, কি রেসিপি করবে আজকে আমাদের মা। দেখো ভালো করে ধুয়ে নিচ্ছে, দেখো ভালো করে ডালটাকে ধুয়ে নিচ্ছে। এবারে
এবারে ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। কালকে রাখছি আস্তে আস্তে ধুয়ে দুবার ধুয়ে নিলাম ডালটা।
এটা কি করবে?
বড়া
এতে ডাল চাপাবো,
একটা ডাল চাপাবো,
জল নিয়ে নিলাম,
জল নিয়ে নিলাম।
করে।
দেখো এতে চাপিয়ে দিলাম,
একটু জোর করে বলবে। ডালটা দিয়ে দিলাম।
ডালটা দিয়ে দিলাম।
দিবার সময় বলবে, বলো এবার
হুম, এবার একটু নুন দিয়ে দেবো। হ্যাঁ, কড়াই চাপিয়ে নিলাম,
জোরে বলবে, যেটা বলবে যে
কড়াই চাপিয়ে নিলাম এখানে। এবার একটু তেল দিয়ে দেবো। গরম হোক ভালো।
ছেড়ে নেবো, ছেঁকে নেবো।
একটু একটু করে বড়াগুলো ছেড়ে নেবো এখন। হ্যাঁ দেখো বড়াগুলো ছাড়ছে, তেল প্রচুর গরম হয়ে গেছে এবার। হুম, এবারে উল্টে নেবো, এভাবে উল্টে নেবো।
বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেবো। এবার এবার হয়ে গেছে বড়াটা, এবার তুলে নেবো। এইভাবে তুলে নেবো, এইভাবে তুলে নেবো।
জোরে জোরে কথা বলো, এইভাবে না তুলে নেবো তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ, লাল লাল করে ভাজা হয়েছে। হ্যাঁ দেখো কত সুন্দর ভাজা হয়েছে। হ্যাঁ দেখো হেবি সুন্দর হয়েছে।
খেয়ে দেখি একটু,
হ্যাঁ দেখো খেয়ে দেখছি,
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, অসাধারণ। এবার উল্টাচ্ছি,
গ্যাসটা বাড়িয়ে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে।
চলে যাবে।
আর ডালটাকে একবার ভেজে নেবো
হ্যাঁ এটাকে উল্টে নিয়ে আবার ডালটাকে দেখবো,
জোরে
এটাকে উল্টে নিয়ে আবার ডালটাকে দেখবো। নেবো ডাল হয়েছে কিনা।
জোরে। ডাল হয়ে গেছে।
হ্যাঁ দেখো ডাল হয়ে গেছে।
এবার ডালের মধ্যে কী কী দেবো সেটা বলে দেবো।
এবার আম দিয়ে দেবো। হ্যাঁ একটা আম,
আমটা দিয়ে দেবো জোরে
এবার একটা আম দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, হালকা হলুদ দিয়ে দেবো, জিরে গুঁড়ো নেড়ে চেড়ে নেবো।
দিয়ে
এবারে বড়াগুলো তুলে নেবো। গ্যাসটাকে বন্ধ করে হ্যাঁ দেখো বড়াগুলো তুলে নিচ্ছি।
আমাদের বড়াগুলো হয়ে গেছে।
ভাত খেয়ে শেষ করেছো?
হ্যাঁ,
ভাত শেষ করেছো? এবার কি কি দিয়েছো বলো, জোরে জোরে।
উচ্চ বাচ্চা উচ্চ বাচ্চা উচ্চ বাচ্চা খাবো না,
এতে শুকনো লঙ্কা, সাদা জিরে আর দেখো কালো জিরে ফোড়ন,
ফোড়ন, ফোড়নে দিয়ে দিলাম।
ফোড়নে দিয়ে দিলাম।
উচ্চ হয়ে যাচ্ছে। তাহলে
ডালটা দিয়ে দাও, নাহলে এবার ডালটা ফোড়ন, ডালটা দিয়ে দাও।
ডালটা ফোড়নে দিয়ে দেবো। দেখো হয়ে গেছে। সরে যাবো না, কাঁচা লঙ্কা দিচ্ছি আর ভেজে রাখা বড়া কটা দিয়ে দিলাম।
ভেজে রাখা বড়াটা দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো।
স্বাদ মতো চিনি,
এবার একটু অল্প চিনি দিয়ে দিলাম।
স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে তালা
এবার ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দেবো।
দশ মিনিট পর আবার ঢাকা খুলবো।
বা দশ মিনিট পর আবার ঢাকা খুলবো। এবার ঢাকাটা আমি খুলে নেবো।